নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃষ রাশির জাতক জাতিকাদের ছটি বাধা নিয়ে, যে ছটি বাধা আপনারা জীবনচক্রে বারবার পাচ্ছেন এবং কারেন্ট পরিস্থিতিতে এই ছটি বাধা আছে। প্রথমেই বলি, অনেকের ক্ষেত্রে নেই, এবং আরও একটি কথা দায়িত্ব নিয়ে বলি যে এই বাধাগুলো আপনি ধীরে ধীরে 2-4 মাসের মধ্যেই দেখবেন অনেকটা মৃদু হয়ে যাবে বা বাধা থাকবে না। তবুও কিছু বাধা আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমত বৃষ রাশির জাতক জাতিকাদের প্রথম যে বাধার কথাটা আমি বলবো সেটি হলো শত্রুতা। একদমই ঠিক শুনছেন, কিছু ক্ষেত্রে শত্রুতা এবং কিছু ক্ষেত্রে অতিমিত্রতা। আপনাদের এমনি বন্ধু বান্ধব যে প্রচুর থাকে এরকম নয়, আবার যে চেনাশোনা মানুষের অভাব তাও নয়। তবে বর্তমানে বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু চেনাশোনা মানুষ থেকে, কিছু চেনাশোনা পরিজন থেকে বেশ বাধার মধ্যে কিন্তু বারবার পড়তে হচ্ছে। আর আমি মনে করি যারা এই চেনাশোনা মানুষ থেকে বাধার মধ্যে পড়ছেন, চেনাশোনা বন্ধু থেকে বাধার মধ্যে পড়ছেন, চেনাশোনা পরিজন থেকে বাধার মধ্যে পড়ছেন, তাদের কিন্তু খুব স্পেসিফিকভাবে চলতে হবে। এটা একেবারেই সত্য যে বর্তমান সময় আপনারা এই বন্ধু থেকে, কিছু কাছের বন্ধু থেকে, কিছু কাছের পরিজন থেকে, কিছু কাছের মানুষ থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন। তাই প্রথম বাধাটা হচ্ছে আপনার বন্ধুর বাধা বা শত্রু বাধা। আর এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে চিহ্নিত করতে হবে, রিজিডিটি বাদ দিতে হবে। অনেক সময় আমরা দেখেছি বৃষরাশি একটা সিদ্ধান্ত নিলেন তো সেই সিদ্ধান্তে অনড় থাকেন আপনারা, এই সিদ্ধান্তকে পরিবর্তন করতে থাকতে হবে। সো আমি মনে করি এই জায়গাটা পজিটিভিটির ডেভেলপমেন্টটা অনেকটা তৈরি করতে পারে। সো অনেক সময় আমি দেখেছি যে এটাকে যদি ঘুরিয়ে দেখা হয় যে আজকে শত্রু আছে, কিছু বন্ধুও শত্রুতা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে যখন আমরা স্কিপ করে চলবো না, একটা হিউজ বাধা আপনার কেটে যাবে। So it is very important যে সেই মানুষগুলোকে স্কিপ করে চলুন। আপনি যদি রিয়েলাইজ করতে পারেন that's very great, তার থেকে ভালো কিছু হতেই পারে না। বাট আপনি যদি রিয়েলাইজ করতে না পারেন যে কে আপনার সাথে শত্রুতা করছে, তাহলে আপনি আপনার সঙ্গটাকে আরো ছোট করে ফেলুন এবং দু একটা পরীক্ষা নিয়ে দেখতে পারেন, এটা দরকার। আমি মনে করি, যদিও দেখুন একাদশে শনি তো এই বাধাটা আস্তে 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 কাটিয়ে দেবে এবং খুব তাড়াতাড়ি এই বাধাটা কিন্তু আপনাদের কেটে যাবে, এটুকু শিওরিটি এবং অ্যাসিওরিটি আমি আপনাদের দিচ্ছি। দ্বিতীয় যে বাধাটা আপনারা ইদানিংকালেও ফেস করলেন, মানে এতদিন ধরে করছিলেন যদিও কমছে, সেটি হচ্ছে আপনার ফাইন্যান্সের বাধা। এটা কমে গেছে, অনেকটা কমে গেছে এবং বাকি যেটুকু আছে ফাইন্যান্সিয়াল বাধাটা সেটা অনেকটাই কমে যাবে। এখানে ফাইন্যান্স মানে আপনি যে অতিরিক্ত খরচ করছেন তা নয়, এখানে আপনার যে ফাইন্যান্সের বাধাটার কথা আমি বলছি সেটা হলো আটকে থাকা বিষয়। তবে কিছু কিছু প্রজেক্ট আপনারা দেখবেন কিছু কিছু পেমেন্ট আস্তে আস্তে পাওয়া শুরু করেছে। একটা সময় গিয়ে আপনারা দেখতে পাচ্ছিলেন যে অনেকটাই প্রবলেম হচ্ছিল, পেমেন্ট আটকে যাচ্ছিল, কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, তারপরে যদি পেমেন্ট না আসে সেটা প্রকৃত অর্থেই চিন্তার। এরকম একটা জায়গায় আপনি পড়েছিলেন যেখানে পেমেন্ট আসছিল না, সেখানে বিভিন্ন রকম চিন্তা বা দুরবস্থা বা দুর্ভাবনার জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছিল। আমি এতটুকু সিওরিটি আপনাকে দিচ্ছি, যারা পেমেন্ট রিলেটেড অসুবিধার মধ্যে আছেন, পেমেন্ট রিলেটেড সমস্যার মধ্যে আছেন, তারা অনেকটাই সমাধানযোগ্য জায়গা পাবেন এবং আটকে থাকা পেমেন্ট, আটকে থাকা অর্থ, কোনো একটা পৈতৃক সম্পত্তি বিক্রির হয়তো কথাবার্তা চলছিল, সেখানেও আপনি দেখলেন একটা হিউজ বাধা। তো এই যে বাধাগুলো, এই যে স্ট্রেসগুলো, এটা কিন্তু অনেকটাই আপনাদের রিলিফ হবে যদি আমরা একটু চেষ্টা করি। এবং এমনিতেও আপনাদের গ্রহগত অবস্থান প্রকৃত অর্থেই ভালো, সেখানে আমি 100% নিশ্চিত এই আর্থিক বাধাটা বৃষরাশির জাতক জাতিকাদের থাকবে না। বৃষরাশির অনেকেই দেখবেন এই বাধা থেকে আপনারা বেরোতে পারছেন, এই বাধা থেকে বেরিয়ে একটা বেটার ফলাফল আপনারা এক্সপেক্ট করতে পারছেন। এবার চলে আসি অন্য একটা মার্কে। বৃষরাশির জাতক জাতিকাদের আমি লক্ষ্য করলাম কিছুদিন ধরে বারবার লক্ষ্য করছিও যে তাদের বড় সড়ো প্রবলেম একটা আছে, সেটা হলো এডুকেশন। এটা ঠিক, এডুকেশনাল বাধাটা আপনাদের অনেকটা বেশি। কারণ যখনই একটা ভালো বিষয় নিয়ে এগোতে চাইছেন, যখনই আপনার সন্তানের বৃষরাশি একটু খেয়াল করুন না, পড়ছে কিন্তু দেখবেন ও ভালো খুব ফলাফল পাচ্ছে না এবং কোথাও যেন গিয়ে আপনি তাকে যত রকম ভাবে চেষ্টা করছেন, দেখুন বাবা মা চেষ্টা করেন, বাবা মা চেষ্টা করেন তার সন্তান যেন ভালো থাকেন, তাই না? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সবাই চায়, তাই না? আমার সন্তান দুধে ভাতে থাকবেন, সন্তানের বেনিফিটের জায়গা তৈরি হবে, সন্তানের প্রসপ্যারিটি বাড়বে, সন্তানের গ্রোথ বাড়বে, এটা সবাই চায়। আপনি দেখুন আপনার সন্তান পড়াশোনায় কনসেন্ট্রেট করছেন, আবার কোথাও যেন গিয়ে কনসেন্ট্রেট করতে পারছেন না। এডুকেশনে ডেভেলপমেন্ট করছেন, আবার কোথাও যেন গিয়ে তার প্রবলেমগুলোর সমাধান হচ্ছে না। তো যে সমস্ত পিতামাতারা আপনার সন্তানের বৃষ রাশি বারবার দেখছেন এডুকেশনাল গ্রোথ হচ্ছে না, তার উইকনেস চলে আসছে, দেখবেন কিছুটা বেটার হবে। আর এই যে আমি বলছিলাম আপনার এডুকেশনাল বাধাটা, এটা সময় লাগলেও এটা সমাধানযোগ্য জায়গায় আসবে। অনেকে আবার আমি দেখলাম ভুল স্ট্রিম নিলেন, জানেন তো, মানে পড়ছিল একরকম বিষয় নিয়ে, হঠাৎ করে লাইন মুভমেন্ট করে ফেলেছে, এটা ভুল হয়ে গেছে অনেকের। তো দেখুন, যাদের ভুল হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু আর আমি মনে করি যে ধীরে ধীরে সময় দিলে আবার হয়তো ঈশ্বরের অসীম কৃপাতে আপনি একটা ভালো জায়গা পাবেন। এবার এখনই তো হট করে ঠিক হবে না সবগুলো, সময় দিলে নিশ্চয়ই ঠিক হবে। আপনাদেরও উচিত যে ভুলগুলো হয়ে গেছে সেটাকে সংশোধন করা, আর দিন শেষে সংশোধন করতে পারবেন, এটা আমি কার্যত নিশ্চিত। একটা কথা আমি বলে রাখি, মূলত রাশি বৃষের ক্ষেত্রে তাদের পরিবারের একটা বাধা আছে। দেখুন, প্রথমত বন্ধু শত্রু, দ্বিতীয়ত ফাইন্যান্স, যেটা থাকবেই না, বন্ধু শত্রুর প্রবলেমটাও মিটবে, তবে পারিবারিক নয়, এডুকেশনাল বাধা, এটা বললাম আপনাদের তৃতীয় বাধা হিসেবে। চতুর্থ হলো পারিবারিক বা বংশীয়। কোথাও গিয়ে দেখছেন আপনার প্রপার্টি রিলেটেড ইস্যুস, কোথাও গিয়ে দেখছেন আপনার বাড়ির জায়গাটা ভালো নয়, কোথাও যেন গিয়ে দেখছেন আপনি বাড়িটাকে ওয়েলি মেনটেন করতে পারছেন না, বারবার বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে বিভিন্ন প্রেশার নিতে হচ্ছে, বাড়ির জায়গাটা নিয়ন্ত্রণে থাকছে না। তো যাদের এই বাড়িতে প্রবলেম, বাড়ির প্রবলেম, বাড়ির বাধা, একটু টাইম নেবে বিষয়টা সমাধান হতে, বাট হবে, ঠিক আছে? এটা নিয়ে অতিরিক্ত স্ট্রেস নেবেন না। ফাইন্যান্স বেটার, কাজের জায়গা আস্তে আস্তে বেটার হচ্ছে, এগুলোকে ট্রাই করুন না, আরো সুন্দর একটা জায়গা তৈরি করুন। যেখানে দেখছেন যে বাড়ির বাধাটা অনেকটা বেশি হয়ে গেছে এবং সেখানে দাঁড়িয়ে আপনি হয়তো অন্যরকম একটা টার্গেট রাখছেন, আমি মনে করি দেখুন, ভালো টার্গেট রাখলে ভালো সমাধানযোগ্য জায়গা অবশ্যই পাবেন, আর ভালো টার্গেট না রাখলে সমাধানের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম আসবে। সো ভালো টার্গেট রেখে আপনি পথ চলুন, আমি শিওরিটি দিচ্ছি পারিবারিক বাধা বা গৃহজ বাধা কিছুটা কমবে। অনেকের অ্যাকোমোডেশনে প্রবলেম আছে, নিজের বাড়ি থেকেও বাড়িতে থাকতে পারে না, বা অনেকে বাড়ি তৈরিই করতে পারেননি, রেন্টে থাকতে হয়, এটাও একটা কষ্টের কিন্তু। যাই হোক, সেটা আস্তে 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 সমাধানযোগ্য জায়গা তৈরি হবে, ঈশ্বরের অসীম কৃপা থাকবে, আমি এতদূর বুঝি। আর পঞ্চম যে বাধাটা বলবো, এটা হচ্ছে বেসিক্যালি অনেকের আছে, অনেকের নেই। সেটি হচ্ছে কিছু ইনভেস্টমেন্ট আপনি করেছিলেন, যে ইনভেস্টমেন্টের থেকে একটা চিট হয়ে গেছে অলরেডি। তো এটা তো একটা বাধা ছিল, এটা এখন আর নতুন করে ইনভেস্ট করবেন না, তার মানে এটাই বলতে চাইছি নতুন করে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনি সতর্কতা রাখুন, যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রেই সতর্কতা রাখুন, হুটহাট করে আগের মতো আর ইনভেস্ট করবেন না, এটা ভালো নয়। ইনভেস্টমেন্টটাকে খুব খেয়াল রেখে চলতে হবে বৃষকে। টাকা আসছে মানেই ইনভেস্ট করে দেবো, এটা করা যাবে না। মেপে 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 পথ চলুন, ভালো হবে। আর ষষ্ঠ বাধা কিন্তু আপনার দ্বারা তৈরি, রিজিডিটি।
এত এত বিষয়ে রিজিড আপনি, এটা তো ঠিক নয়। রিজিডিটির মাত্রাটাকে কমাতে হবে, তাই না? আজকে যে যে ক্ষেত্রে আপনি রিজিড আছেন, চেষ্টা করুন রিজিডিটির মাত্রাটাকে কমানোর। আমি কিন্তু বিশ্বাস করি আপনি রিজিডিটির মাত্রাটাকে অনেকটা কমিয়ে আনতে পারবেন। এখন যে পরিস্থিতি থাক না কেন অনেকটাই রিজিডিটির মাত্রাটা কমে যাবে, তবে এতে নিজের চেষ্টাটা করতে হবে। বৃষ রাশিতে তো শনির দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টিটা ভালো, খারাপ নয়। এতে আপনাকে একটু পরিশ্রম দিতে হবে, একটু শ্রমও দিতে হবে, রিজিডিটির মাত্রাটা কমে যাবে। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে 6টি বাধার কথা বললাম, কবে মিটতে পারে সেটাও বললাম। অনেক ভালো থাকুন আপনারা, আর বাধা কাটিয়ে জয় সবাইকে করতে হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।